This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
Bhupatinagar কাণ্ডে NIA করা মামলায় হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের, জোড়া ধাক্কা, একদিকে সন্দেশখালী, অন্যদিকে ভূপতিনগর। NIA কে রক্ষা কবচ দিল হাইকোর্ট। তদন্ত চালিয়ে যেতে পারলেও রিপোর্ট দিতে পারবেন না পুলিশ। NIA আধিকারিকদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করলেও ভিডিওগ্রাফি করতে হবে। NIA কোনো আধিকারিককে জিজ্ঞাসা করতে হলে 72 ঘন্টা আগে নোটিশ দিতে হবে। NIA আধিকারিকদের বিরুদ্ধে গুরুতর ধারা যুক্ত করা হলো কিভাবে, প্রশ্ন তুলেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। NIA কে রক্ষা কবচ হাইকোর্টের, আর অন্যদিকে আরো একবার ধাক্কা রাজ্যের। শমীক ভট্টাচার্য, বিজেপি সাংসদ, কি বলছেন শুনবো।
দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে সরকারটা চলছে, তৃণমূল কংগ্রেস সরকার, এটা তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, এই সরকারটা ফেসিয়ালের সরকার। আপনি যদি হসপিটাল দেখেন, সামনে নীল সাদা গেট, ভেতরে ঢুকে যান, নার্স আস্তে করে আপনার কানে এসে জিজ্ঞাসা করবেন, চাদর এনেছেন? মানে ওটা পাল্টানোর ক্ষমতা নেই। ঠিক যেখানেই কোর্টে যাচ্ছে সেখানেই মুখ পুড়ছে। ফলে ফেসিয়ালের সরকার, এটা মুখে রং লাগানো ছাড়া এদের কোনো কাজ নেই।
আমরা আরো একবার কানেক্ট করব, আমাদের সঙ্গে থাকবেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। এবং সন্দেশখালির পর আমরা এই ভূপতিনগর নিয়েও দেখছি অমিত শাহ তিনি সুর চড়িয়েছেন। অমিত শাহর বক্তব্য আগে শোনাবো, তারপর যাব পার্থপ্রতিম বাবুর কাছে।
एक बम ब्लास्ट हुआ था 22 में भूपति नगर में, 3 लोग मारे गए। मुझे बताओ भाई, बम ब्लास्ट करने वालों को मजबूती से जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? जरा जोर से बताओ, डालना चाहिए या नहीं डालना चाहिए? इसकी जांच हाई कोर्ट ने NIA को दी और ममता दीदी NIA पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। ममता दीदी शर्म करो, शर्म करो। आप बम ब्लास्ट के आरोपियों को बचाना चाहती हो। आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने NIA को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए।
পার্থপ্রতিম বাবু, অমিত শাহ তিনি বলছেন যারা বিস্ফোরণে জড়িত তাদের তো ঠাঁই হওয়া উচিত জেলে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে সেফগার্ড করছে।
দেখুন, এটা অমিত শাহ নিজের মতো করে ব্যাখ্যা করেছেন। আমাদের ব্যাখ্যাটা হলো যে এরা এই বিস্ফোরণের সঙ্গে যদি কেউ জড়িয়ে থাকে নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে তদন্ত হবে, এটা আমাদের কোনো বিষয় নেই। কিন্তু সেই তদন্তকে কেউ যদি প্রভাবিত করতে চায়, বিজেপির কোনো নেতা রাতের অন্ধকারে গিয়ে একজন এসপির সঙ্গে, NIA এসপির সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন, সঙ্গে প্যাকেট নিয়ে গিয়ে, তারপর আসার সময় সেই প্যাকেট নেই, এই যে 52 মিনিট একজনের বাড়িতে বৈঠক, এই এবং তার পরবর্তী সময় NIA এই পদক্ষেপ, এটার সঙ্গে কোথাও কি কাকতালীয় হলেও এটার মধ্যে কি কোনো মিল নেই?
যেই নেতার কথা বলছেন তিনি তো একদম স্পষ্ট বলছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে প্রমাণ করুন, প্রমাণ করতে না পারলে মানহানির মামলা তিনি করবেন।
আজকে এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে দানা বেঁধেছে। আরে মাননীয় লোক করুন তো, আমাদের All India Trinamool Congress press conference করেছে, প্রয়োজনে বলেছে যে তার ভিডিও সিসিটিভি ফুটেজও দেখিয়ে দেবে, এটাতে নিয়ে কোনো বক্তব্য নেই। আমরা সেটা বলতে চাই ভূপতিনগরে নিয়েও তদন্ত হোক, মধ্যপ্রদেশে কিছুদিন আগে যে বিস্ফোরণ হয়েছে তা নিয়ে তদন্ত হোক, আর 2019 সালে পুলওয়ামায় এতগুলো RDX কি করে ঢুকলো, এতজন জওয়ান কি করে মারা গেল, তার পেছনে কারা রয়েছে, তার নেগলিজেন্সিতে এই ঘটনাগুলো ঘটেছে, সেটা নিয়ে NIA 5 বছরে কি তদন্ত করলো, এটাও দেশবাসী কিন্তু আজকে জানতে চাইছে। অমিত শাহ সেই জায়গাটা কিন্তু ক্ল্যারিফাই করুক, পরিষ্কার করুন। আমরা কিন্তু সেই জায়গাটায় এখনও ধোঁয়াশা রয়েছে, দেশবাসী ধোঁয়াশা রয়েছে। একটা নির্বাচন পেরিয়ে আর একটা নির্বাচনের দোরগোড়ায় আমরা পৌঁছে গেছি।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। পার্থপ্রতিম রায় ছিলেন আমাদের সঙ্গে। সন্দেশখালী কাণ্ড হোক বা ভূপতিনগর কাণ্ড, আদালতের একের পর এক কড়া পর্যবেক্ষণ, সেদিকে যেরকম আমাদের নজর থাকছে ভোট বঙ্গের আরো গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে।
এটা নে।
ওইটা ইনভার্টার এসি।
আপনি তো গ্যাম্বলার, তাই না?
গ্যাম্বলার?
জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে।
এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন, সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে। তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
অবশেষে আসানসোলে প্রার্থী ঘোষণা বিজেপির। আসানসোলের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। পবন সিং সরে দাঁড়ানোয় প্রার্থী এস এস আলুওয়ালিয়া। 13ই মে আসানসোল কেন্দ্রে ভোট গ্রহণ।
না, আমার প্রাথমিক প্রতিক্রিয়াটা এই হচ্ছে যে কি মাটির মানুষ মাটিতে যাবে, অর্থাৎ আমার জন্মস্থান হচ্ছে আসানসোল, আমি ওখানকারই মাটির মানুষ, আর ওখানে গিয়ে নির্বাচন লড়ার সুযোগ মাননীয় নরেন্দ্র মোদীজি, নাড্ডাজি আর অমিত শাহজি করে দিয়েছেন। আর ওখানকার অবশ্য পার্টি, আমাদের স্টেট পার্টি, ওনারাও চাইছিলেন যে কি আমি এই জায়গা থেকে নির্বাচনটা লড়ি।
সেই ফাইনালি ডিসাইড করা হলো আজকে। তো আজকে ঘোষণা হলো, আনন্দ হচ্ছে, যেমন আনন্দ হয় মানুষকে নিজের জন্মস্থানে যাওয়ার জন্যে, আর সেই আনন্দটা আমারও।
আসানসোলের মানুষ কি বলবেন তাদের জন্য? এখন আপনাকে আগামী 5 বছর যে তারপর কাজ করতে হবে। এর আগে দার্জিলিংয়ে এমপি হয়েছিলেন 5 বছর, তারপরে পাশের সিটে দুর্গাপুরে ছিলেন, কিন্তু এখন আসানসোল, যেটা গতবার 3 লাখ ভোটে জিতেছে টিএমসি বাই ইলেকশনে।
আমার একটাই ধর্ম, সেটা হচ্ছে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। অর্থাৎ মানুষের সঙ্গে কমিউনিকেট করো, মানুষের সমস্যাটা বোঝার চেষ্টা করো, তার সমাধান করো।
Come, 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 my love, please don't say no, baby. Come, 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 my love.
V গার্ডের air coolers extra large cooling pads সহ, যা বড় বড় মহারথীকেও ঠান্ডা করে দেয়। V Guard air coolers, long lasting cooling.
আর এদিকে বাংলায় এসে সিএ নিয়ে ফের সুর চড়ালেন অমিত শাহ। সিএ নিয়ে বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন মমতাদি। নাগরিকত্বের জন্য আবেদন করলে কারো বিরুদ্ধে মামলা হবে না। বাংলায় সব শরণার্থীকে নাগরিকত্ব দেবে কেন্দ্র, অনুপ্রবেশকারীরাই মমতার ভোট ব্যাংক। বালুরঘাট কেন্দ্রের বংশীহারি সভামঞ্চ থেকে কি তোপ অমিত শাহ, শোনা যাক।
एक और घुसपैठियों को लाल जाजम बिठाकर स्वागत करती हो, रोहिंग्या का स्वागत करती हो, और दूसरी ओर जो हिंदू, बौद्ध, सिख शरणार्थी आए हैं उनको गुमराह कर रही हो। दीदी, आपकी दाल नहीं गलने वाली है। मोदी जी ने रूल्स नोटिफाई कर दिए हैं, बंगाल के सारे शरणार्थी भय मुक्त होकर अप्लाई करे। आपका इस देश पर इतना ही अधिकार है जितना मेरा है, आपका अधिकार इतना ही। सभी लोगों ने अप्लाई करना चाहिए।
বারবার সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিএ হতে দেব না, কারো নাগরিকত্ব কাটতে দেব না। আর এই প্রসঙ্গেই অমিত শাহ ভোটবঙ্গে এসে বললেন সিএ নিয়ে বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন মমতাদি। কথা বলবো, তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন সঙ্গে। স্বাগত জানাবো TV9 বাংলায়। আমি স্টুডিও থেকে রুমেলা কথা বলছি। নাগরিকত্বের জন্য আবেদন করলে কারো বিরুদ্ধে মামলা হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় সভামঞ্চ থেকে যা বলছেন সব মিথ্যাচার, সব ভুল বোঝাচ্ছেন, কি বলবেন?
আমি আপনাদের মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানতে চাই যে নাগরিকত্ব আবেদন করতে হবে কেন? প্রথম কথা, যারা ভারতবর্ষের বাসিন্দা, ভারতবর্ষের ভোটার কার্ড রয়েছে যার, আধার কার্ড রয়েছে যার, তাকে কেন নাগরিকত্বের আবেদন করতে হবে? প্রথমে এই একটা ছোট্ট জিনিস ভারতবর্ষের মানুষকে অমিত শাহকে বুঝিয়ে বলতে বলুন যে আমি ভারতের নাগরিক, আমি কেন নাগরিকত্বের জন্য আবেদন করে নিজেকে অনাগরিক ঘোষণা করবো? এক। দ্বিতীয় কথা, 2019 সালে ওনারা তো পার্লামেন্টে রয়েছেন একদম মানে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, 303টে আসন সাংসদ, রাজ্যসভা এখন বিল পাস হয়ে গিয়েছে। 2019 সালে বিল পাস হয়ে যাওয়ার পরে 4 বছর 3 মাস কেন সময় লাগলো রুল ফ্রেম হতে? কেন ঠিক ভোটের আগেই এর প্রোটোকলটা মানুষের সামনে গাজরটা ঝোলাতে হলো, যখন পার্লামেন্টে বলা হচ্ছে কোভিডের অজুহাতে নাকি ওনারা রুল ফ্রেম করতে পারেননি? উমেলা, আপনি জানেন, আপনি দীর্ঘদিনের সাংবাদিক, ঠিক ওই একই সময়ে পার্লামেন্টের এই 3 দিনে 239খানা বিল, যে বিল রুল ফ্রেম হয়েছে, শুধুমাত্র একটা বিলের ক্ষেত্রে রুল ফ্রেম হয়নি, সেটা হচ্ছে সিএ। 240টা বিলের মধ্যে 239টা বিলের রুল ফ্রেম করা গেলে সিএ এর রুলটা ফ্রেম করতে পারেননি কেন অমিত শাহ? শুধু নির্বাচন আসলে মানুষের সামনে গাজরটা ঝুলিয়ে দেবেন বলে। আর অমিত শাহকে আগে ক্ল্যারিফাই করতে বলুন, আসামের বুকে কি সিএ ওরা করতে দেবেন? কারণ আসামে সিএ করতে না দেওয়ার জন্য ইতিমধ্যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বাড়ি ঘেরাও হয়েছে আসামের মানুষ। আসামে যদি সিএ হয় তাহলে সেখানকার বাঙালিরাও ইনক্লুডেড হয়ে যাবে। তাই আসামে যারা বাঙালি বিরোধী আন্দোলন করে,
অমিত শাহ তো অরূপ দাস স্পষ্ট বলছেন যে এই বাংলায় অনুপ্রবেশকারীরাই মমতার ভোট ব্যাংক, তাই মমতা বন্দ্যোপাধ্যায় সভামঞ্চে গিয়ে ভুল বোঝাচ্ছে।
অমিত শাহ কি বলছেন তার থেকেও বড় কথা, বাংলার মানুষের ভোটে তো ওরা প্রত্যাখ্যাত, ওরা পরাজিত, তাই জন্য বাংলার মানুষকে ওদের অনুপ্রবেশকারী ভাবতে ভালো লাগে।
আচ্ছা,
বাংলার মানুষকে ওই জন্য বারবার করে বাংলাদেশি বলেন, বাংলার মানুষ পোহা খাতায় চিড়ে খায়, মছলিকর বলে বাংলাদেশি বলে দাগিয়ে দিতে ভালোবাসেন। এই মাইন্ডসেটই তো আমরা জমিদার বহিরাগত মানসিকতা বলছি, এই মানসিকতাকেই জমিদারি মানসিকতা বলছি। তাই বাঙালি 2021-এ ঘাড় ধাক্কা দিয়েছে, আপকিবার 200 পার বলেছিল, গঙ্গা পেরোতে পারেনি, পকার পার হয়ে পালিয়েছিল।
হুম হুম
এবার আপকিবার 400 পার বলেছে, এবার বাংলার মানুষের সাথে গোটা দেশের মানুষ ঘাড় ধাক্কা দেবে, ঘাড় ধাক্কা দিয়ে ওই তরিপাক সাহাবের আগামী দিনের ভবিষ্যৎ ওদের তিহার জেলের ভেতরে তাড়াবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী ছিলেন সঙ্গে।
Brought to you by V-Guard.